সালমান শাহর স্ত্রীর চরিত্র যে কতটা খারাপ, এই মহিলাটা কতটা যে নির্লজ্জ, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। সালমান শাহর বিশেষ সহকারী এবং সালমান শাহর সেই সময় পিএস মনসুর আলী, তিনি স্পষ্ট একটা ইন্টারভিউ বলতেছেন, সেদিন সালমান শাহর বাড়িতে সালমান শাহর স্ত্রী সামিরাকে একেবারে উলঙ্গ অবস্থায় দেখেছিল। তার শরীরে একটা কাপড়ও ছিল না। তার স্ত্রীর চরিত্র কতটা খারাপ, কতটা খারাপ পর্যায়ে গেলে কতটা নির্লজ্জ হতে পারে এবং কতটা নির্লজ্জ পর্যায়ে গেলে সামিরা এমন কাজ করতে পারে, আজকের ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন ভাই। এটা আমার কোনো বানানো কথা না, সালমান শাহর পিএস মনসুর আলী এই কথাগুলো বলতেছে। সেদিন সালমান শাহর বাড়িতে সালমান শাহর পিএস মনসুর আলী কি দেখেছিল তার স্ত্রীর সঙ্গে, আসুন আমরা বিস্তারিত জানি। এই ঘর এই সংসার, এই সিনেমার শুটিং চলার সময় ভাই সালমান শাহ আমারে হঠাৎ করে বাসায় যেতে বলে কোমরের বেল্ট আনার জন্য। অন্তরে অন্তরে সিনেমায় ঘোড়া চালানোর জন্য তার কোমরে ব্যথা হয়েছিল, তাই তিনি বেল্ট পরতেন। আমি বাসায় গিয়ে দেখি মেইন দরজা খোলা, মানে সালমান শাহর বাসাতে গিয়ে দেখে মেইন দরজা খোলা। ভাবি ভাবি ডাকতে ডাকতে আমি বেডরুমের সামনে গেলে উনি দৌড় দিয়ে ওয়াশরুমে চলে যায়। আমি তখন স্পষ্টভাবে খেয়াল করি উনার শরীরে একটা সুতাও ছিল না। মানে কি পর্যায়ে গেলে এমন কাজ করতে পারে ভাই, দেখছেন? যাই হোক, আমি বলি ভাবি বাইরে বেল্ট নিতে আসছি। ওয়াশরুমের দরজা ওপাশ থেকে ভাবি আমারে বলে টেবিলের উপর আছে নিয়ে যা। মানে সালমান শাহর সহকারীকে দেখে তার স্ত্রী এই খালি গায়েই বেডরুম থেকে দৌড় দিয়ে ওয়াশরুমের মধ্যে ঢুকে আটকিয়ে দেয় দরজা। তখন সালমান শাহর পিএস এই কথাগুলো বলে, তখন সালমান শাহর স্ত্রী বলে টেবিলের উপর বেল্ট আছে তুই নিয়ে যা। লিফট দিয়ে নামার সময় আমি চিন্তা করছিলাম ভাই বাসায় নাই, ভাবি এই অবস্থায় কেন? আমার মনে সন্দেহ হলেও কথাটা আমি ভাইকে বলতে পারি নাই, বললে হয়তো ভাই শুটিং ফেলে চলে আসতো, ভাবির সঙ্গে গ্যাঞ্জাম করতো, এটা আমি চাই নাই। দেখেছেন ভাই, আমি না বললাম এটা আমার কোনো কথা না, সালমান শাহর পিএস, সালমান শাহর বিশেষ সহকারী এই কথাগুলো বলতেছে। এবং কোন সিনেমার সময় কোন সিনেমা করতে গিয়ে তিনি বেল্ট পরতেন সমস্ত কিছু ব্যাখ্যা দিয়েছেন ভাই। সালমান শাহর স্ত্রী কতটা নোংরামি করলে এবং কতটা নিচে নামতে পারলে এই কাজগুলো করতে পারে, মানে তার শরীরে একটা সুতাও নাই, স্পষ্ট চোখে দেখেছেন ভাই, এটা কোনো অন্ধকারে ধোঁয়াশার মধ্যে দেখে নাই, স্পষ্ট রুমের মধ্যে দেখেছে।
এই বিষয়গুলো আপনারা কেমন ভাবে দেখতেছেন? আপনারা কেমন ভাবে দেখতেছেন ভাই? আমি ভিডিও বানালে তো অনেক মানুষ অনেক কথা বলেন, কিন্তু এই কথাগুলো যে আমার না, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন প্লিজ, তাহলে বুঝতে পারবেন কোনো কথা আমার না। এগুলো আমি কোনো না কোনো সূত্র ধরেই কথাগুলো বলি। যেমন আজকের এই কথাটা সালমান শাহর পিএস মনসুর আলী এই ইন্টারভিউ দিয়ে বলেছেন, আমি এই জন্যই বললাম তার স্ত্রী কতটা নিচে নামতে পারে। ভাই ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে দেখার এবং জানার সুযোগ করে দিন, কারণ আমরা সবাই চাই সালমান শাহর সঙ্গে যারা এই কাজটা করেছিল তাদের সবাই শাস্তি হোক। ধন্যবাদ।